ভারত মাতা, বিদ্যাসাগর মহোদয় এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর যে প্রতিকৃতিতে মাল্যদান করছেন, আপনারা সবাই উষ্ণ করতালির মধ্য দিয়ে সম্বর্ধনা জানাবেন। আমরা মুকুলিকা ভূঁইয়া এবং মৌসুমী পাড়ুই মহোদয়াকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি। এক এক করে পুষ্প অর্পণ করছেন মাননীয় শ্রী হরগোবিন্দ মাতা, বিদ্যাসাগর মহাশয়ের যে প্রতিকৃতি, সেই সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্য অর্পণ করে পুষ্পার্ঘ্য অর্পণ করছেন। মাননীয় শ্রী মোহন মাইতি মহাশয় পুষ্প অর্পণ করছেন ভারত মাতা, আমাদের ভারত মাতা এবং নেতাজি সুভাষচন্দ্র বসু এবং বিদ্যাসাগর মহাশয়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য, নেতাজির প্রতিকৃতিতে। এবং আরো যারা বিশিষ্ট মানুষ এসেছেন, আপনারা আসুন, একে একে পুষ্পার্ঘ্য অর্পণ করুন।
তার সময় হয়তো রক্তদান এতখানি প্রয়োজনীয়, প্রচারিত এবং চিকিৎসা সুযোগ্য সমর্থন বা বিজ্ঞানসম্মত প্রচার পদ্ধতি, সম্প্রচার ও প্রচার পত্রিকা।
ওই তো শাটারের ভিতরে আছে।
পুষ্পস্তবক, তারপরে ব্যাগ। সবাই উষ্ণ করতালির মধ্য দিয়ে আমাদের মহন্ত মহারাজকে সম্বোধিত করবেন। আমাদের
তখন যাওনি।
তোমার হ্যাঁ, হ্যাঁ।
শ্যামসুন্দর দোলই মহাশয়, আপনি আপনার কাজটি করার পর আমাদের অনুষ্ঠান মঞ্চে দয়া করে ওটা ব্যাগ মহারাজ সহযোগিতা করছে। আমাদের অনুষ্ঠানের সভাপতি মাননীয় জগন্নাথ জানা সহ অরবিন্দ দোলই, তারাশঙ্কর দাস বৈরাগী, আমাদের ডক্টর মোহন, আমাদের যৌথ নাগরিক মঞ্চের সমস্ত কমিটি সবাই থেকে আমাদের প্রদীপ বিদ্যাসাগরের মূর্তিতে, মহন্তজি বিদ্যাসাগরের মূর্তি দিয়েছে। আর এরপর কমলা শাস্ত্রী মহাশয় পুষ্পার্ঘ্য অর্পণ করছেন ভারত মাতা, বিদ্যাসাগর মহাশয় এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করছেন। ডক্টর অরুণ খাড়া মহাশয় পুষ্পার্ঘ্য অর্পণ করছেন। নিতাই পাত্র মহাশয় পুষ্পার্ঘ্য অর্পণ করছেন।
কতগুলো বলছে? 63 হয়েছে, একবার জিজ্ঞেস করা লিখবে নাকি?
উৎসাহিত করলেন। আপনারা রক্ত
ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অনেক ক্যাম্পটা উনি করতেন, বিভিন্ন গ্রামে গঞ্জে যে উনি ক্যাম্পটা করতেন, কিন্তু আমাদের মহকুমা শাসক আসার পর থেকে এই রক্তদান শিবিরটা একটু বেশি করে হচ্ছে। খুবই ভালো উদ্যোগ। এখানে মঞ্চে অনেক সমাজের বিশিষ্ট ব্যক্তিরা আছেন, তারা বিভিন্ন কার্যক্রমে যান এবং সমাজকে সচেতন করার চেষ্টা করেন। আমি নাগরিকবৃন্দ যারা কার্যকর্তারা আছেন, এখানে বাংলাদেশের যে সাংবাদিক বন্ধুরা ছিলেন, তারাও বিভিন্ন প্রোগ্রামে যান, কিন্তু এখন যে সমস্যাটা বড় জীবন্ত হয়ে এসেছে, আমরা যে আমাদের মাস্টার সাহেব একটু আগে বলেছিলেন কি আমরা বাবা মাকে সম্মান করব, কেন সম্মান করব?
ওই সমস্ত মানুষগুলোর কাছে চলে যাওয়া উচিত, যারা অতি আপন করে নিতে পারে মুহূর্তে মানুষ। আমি মেটাতে পারবো, এই দায়িত্ব যখন আমি পাবো, অধিকার যখন পাবো।
আচ্ছা, এই যে গোলাপ ফুল এগুলো নিয়ে যাও, গোলাপ ফুল দাও না, গোলাপ ফুল নিয়ে যাও,
দিগদর্শন করিয়ে দেবেন।
গোলাপ ফুল দাও, সেদিকে যেতে হয়।
বিদ্যাসাগর মহাশয়কে নিয়ে আলোচনা চলছে আজ মঞ্চে। খুব ভালো সাংস্কৃতিক আয়োজন। আজকে একটি পবিত্র দিন। আজ আমাদের অবিভক্ত মেদিনীপুরের একজন বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমলের আজ জন্মদিন। যিনি অবিভক্ত মেদিনীপুরের মেদিনীপুর জেলা বোর্ডের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন এবং তিনি অনেক ফাঁসি
<laughs>